আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল ঘড়ির একটা রিমোটের ভিডিও। আপনি এইটা হচ্ছে যে মেনু সূচির ক্ষেত্রে, এটা দিলে আপনার মেনু শুরু, থেমে গেছে, আবার টিপ দিলেন চালু হলো। এবং আপনি সূচির ক্ষেত্রে সংখ্যা ইউজ করলেন, যেমন 5টা 4টা
মিনের কি হয়ে করছে রে?
55,
না, আমি
এটা হলো যে ফজর জোহরের টাইম। এটা আপনার একটার পর একটা আসতে থাকবে। এবং সূচির ক্ষেত্রে হচ্ছে যে আপনার এই জায়গায় ঘড়ি এক আছে, এই বাটনটা দিলে মাইনাস প্লাস দিয়ে ভিতরে মাইনাস প্লাস দিয়ে বাড়াইতেছি, প্লাস দিয়ে বাড়াইতেছি। এখন তারপর সাইডেরটা যে ঘন্টায় যাব, আবার এই রিমোট আঁকায় এই বাটনটা চাপ দিব, আবার মাইনাস প্লাস দিয়ে কমালাম বাড়ালাম, ডেটে যাব, তারিখে ওই একটাই এই বাটনটাই টিপ দিব, তারপর মাইনাস প্লাস দিয়ে বাড়াবো কমাবো, তারপর ওই ঘড়ি আঁকা বাটনটায় আবার টিপ দেবো, মাসে চলে যাব, তারপর মাইনাস প্লাস দিয়ে কমালাম বাড়ালাম, তারপর আপনার বছরে গেলাম, এই ঘড়ির বাটনটায় টিপ দিই, তারপর মাইনাস প্লাস দিয়ে বাড়ালাম বাড়ালাম
যাওয়া লাগবো কালকে।
এবং বারে গেলাম, আপনার এই বাটনটা টিপ দিয়েই
হ্যাঁ, এমনি এমনি তো আমাদের এরকম।
মাইনাস প্লাস দিয়ে বাড়াতে আছি কমাতে আছি, তারপর আবার এই ঘড়ির বাটনটায় আমি আবার একটা টিপ দেবো, ঘড়ি চলে যাবে। আমাদের ডিজিটাল রিমোটের এই একটা কাজ, ডিজিটাল ঘড়ি। এবং এটা হচ্ছে যে এসএসডি ঘড়িটা, এবং এটা হচ্ছে যে এসএসডি, খুব সুন্দর একটা ঘড়ি। এটা এসএসডির ভিতরে 2036 সাইজটা। এটা যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আপনার এইচডিটার থেকেও দাম বেশি, এটা হচ্ছে যে 7000 টাকা। আপনার 20-36টা সেই তার সুইচিংয়ের মাধ্যমে আছে। চাইলে আপনারা অনেকগুলো কালার ইউজ করতে পারেন, কিন্তু যে অর্ডার দিছে এই কালারটা ইউজ করছে, আপনারা চাইলে অন্য কালার ইউজ করতে পারেন কাস্টমাইজ করে। আরও অনেক অসংখ্য ডিজাইন আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন সরাসরি কারখানা থেকে পাইকারি রেটে, এবং 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যা কিছু হবে আমাদের নিজ দায়িত্বে সেরে দেবো। এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।